হাই বন্ধুরা, এই দেখুন ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। দেখুন পুরো বৃষ্টিতে ভিজে বাড়ি এলাম, মোটামুটি ঝিরঝির করে অনেকক্ষণ লেট হলো কিনতে গিয়ে, বৃষ্টি পড়ছিল, বেরোতে পারছিলাম না, আর খুব দরকার ছিল ওর জিনিসটা কেনা, তার জন্য কিন্তু জিনিসটা কিনতে গেছিলাম। আমি দেখাতে পারিনি, রাস্তায় ভীষণ বৃষ্টি পড়ছিল তার জন্য। চলুন কি কিনে নিয়ে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করি। ছেলে কিন্তু এখনও পর্যন্ত হেলমেট খোলেনি, খুলবে। আর এই দেখুন কিনে নিয়ে এসেছি, এই যে এটা খুব দরকার ছিল, আমার প্রয়োজন ছিল, পায়ে খুব ব্যথা হচ্ছে, ওই জন্য দাদা বললো আগে কিনে নিয়ে আসো, কেন ওরকম করে ঘর মুছলে কিন্তু আরও বেশি পায়ে ব্যথা হবে। চলুন আপনাদের দেখাবো কেমন হয়েছে জিনিসটা। আর সংসারের টুকটাক জিনিস সেটাও প্রয়োজন ছিল, নিয়ে এসেছি। আর বৃহস্পতিবারের দাদা কী করেছে, পুজো দিচ্ছিল, তাই আমি ছেলেকে নিয়েই গেছিলাম এটা আনতে। এই দেখুন বৃহস্পতিবারে দাদা পুজো দিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে সিংহাসনটা, সাজিয়ে সব পুজো দিয়েছে, দারুণ লাগছে দেখতে। এই দেখুন খুব সুন্দর লাগছে। আপনারা বলবেন দাদা পুজো দেওয়াটা কেমন। দাদা পুজো দেয় খুবই সুন্দর, দারুণ লাগে পুজো দিতে দেয় দাদা, সত্যি তাই দাদা পুজো দেওয়া খুব সুন্দর। একটা ছেলে এইভাবে পুজো দেয় মানে দারুণ লাগে, আমিও পারি না একটা মেয়ে হয়ে। আপনারা বলবেন দাদা বৃহস্পতিবারের পুজোটা কেমন দেওয়া হয়েছে। আর এই দেখুন চলুন এবার ছেলে বার করছে কি নিয়ে এসেছি, ওটা না হলে একদমই হচ্ছিল না, আমার খুব পায়ে প্রবলেম দেখা দিচ্ছে এখন, এই জন্য।
টাকা ছিল।
এই দেখুন
কত টাকা ছিল? ক টাকা? কত? ওটা প্লাস্টিকের, মানে এটা স্টিলের।
এটা স্টিলের, হ্যাঁ এই দেখুন এটা নিয়ে এসছে কিনে, এবার ছেলে ফিটিংস করছে, কেন আমার ভীষণ পায়ে ব্যথা, একদম পাচ্ছি না আমি পা নিয়ে, তার জন্যে ছেলে ফিটিংস করছে।
900 টাকা নিল হলে। হ্যাঁ, ওটা একটা ভিতরে রেখে দাও।
এবার কীভাবে করতে হয় না করতে হয় ছেলেই প্রথমে দেখে টেকে দেবে আস্তে আস্তে।
ভেঙে মতো লকটা খোল, লকটা খোল।
সব লক সিস্টেম আছে, বা কীভাবে করলো তো দেখ।
ওইটা ওইটা ওটা একটু বড় হবে।
দেখুন
এরমই এরমই থাকে। এই তো দেখো। হ্যাঁ, এটা সোজা হবে। জোরে ফট করে।
সব সিস্টেম আছে,
এটা সোজা হবে।
ছেলেটা করলো কি শুনো,
এটা চিপেই হবে, এরকম ভাবেই করতে হবে।
দেখছেন, কাল থেকে এইটা করেই কিন্তু ঘর মোছা আমার শুরু হবে।
হয়ে গেল, জল দিয়ে
চলুন বলবেন আমার জিনিসটা কেমন হয়েছে, ভালো হয়েছে কি না জিনিসটা।
দেখাতেও তো হবে। এটা রেখে দাও।
আর একটা এই যে আর একটা দিয়েছে এক্সট্রা,
ওটা কি? ওটা
1 বছরের ওয়ারেন্টি এটা।
আর 1 বছরের ওয়ারেন্টি আছে আমার,
ওটার মধ্যে লিকুইড নিয়ে এখানে ঢুকে রাখতে হবে, টিপে টিপে ঘরে দেবে লিকুইড লিকুইড।
ওটা কি?
1 বছরের গ্যারান্টি আছে। বলবেন ঘর মোছাটা কেমন হয়েছে বন্ধুরা।
দেখাতে যাবে।
হ্যাঁ, এখন জল দিস না, এখন দিস না বাবা।
এখন এখন না, পরে পরে।
বাস বাথরুম।
হ্যাঁ, উফ, দেখছেন তো এখনই আমার ছেলে সব করবে। দেখেছেন কি দরকার এটা ভেজানো এখন?
হ্যাঁ
হ্যাঁ, এমনি বৃষ্টি পড়ছে চারিদিক, দেখছেন তো এখনই করবে ও। দেখছেন, একটা পাগল ছেলে। খিদে পেয়েছে খুব জোর, অনেক বেলা হয়ে গেছে।
চলো রেখে কি করে জানো?
ওই তো ওইটার মধ্যে এবার দেবে, এবার ওইটার মধ্যে দেবে। এরকম নিগড়ে এবার ঘরটা মুছতে হবে। চলুন এবার মুছে দেখ, আপনাদের মুছেও দেখাচ্ছে, দারুণ। প্রথম প্রথম একটু অসুবিধা হবে, হাঁটু গেড়ে মুছে অভ্যাস, আর সেটা এইভাবে। দেখুন দাদাও দেখছে, ও দাদা আবার হসপিটালের কায়দাই করছে, উনি যেহেতু হসপিটালে চাকরি করে হসপিটালের কায়দা সব করছে।
আমার হাতে মোছাই ভালো।
চলুন আস্তে আস্তে এটা দিয়েই করতে হবে, কিছু করার নেই, কেন পায়ের প্রবলেম দেখা দিচ্ছে, এই জন্য এটাই এখন করতে হবে।
আর ওটা সিস্টেমটা দেখতে হবে।
দেখতো।
চলুন আমি কি রান্না করে গেছিলাম তাহলে, এই যে লাল শাক ভাজা করেছি, বেগুন ভাজা করেছি, পেঁয়াজ পোস্ত করেছি, ডাল করেছিলাম ঝিঙে দিয়ে, বরবটি দিয়ে মুসুর ডাল, আর সঙ্গে প্রতিদিনের দই, আর কালকে এটা একটু কচুরলতি আছে। এটাই কিন্তু আমি রান্না করে রেখে গেছিলাম তাড়াতাড়ি করে ছেলের সঙ্গে। এই যে এটাই আজকে দুপুরে রান্না বান্না। চলুন এবার খাওয়া দাওয়া করে নিই, অনেকটা দেরি হয়েছে।